Inkilab Moncho দুপুর 2টা থেকে যে অবরোধ কর্মসূচি চালিয়েছে পুরো ৮ বিভাগে, রাত 10টায় আপনাদের সকলকে অবরোধ কর্মসূচি আজকের মতো প্রত্যাহার করবার অনুরোধ জানাচ্ছি। আগামীকাল দুপুর 2টায় বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, বাংলাদেশে যত বিশ্ববিদ্যালয় রয়েছে, যত কওমি মাদ্রাসা রয়েছে, যত আলিয়া মাদ্রাসা রয়েছে, যত স্কুল কলেজ রয়েছে এবং স্বাধীনতাকামী জনগণ রয়েছে, প্রত্যেককে আমরা ঢাকার এই হাদি চত্বর শাহবাগে এসে অবস্থান গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের এই লড়াই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত চলবে। সিদ্ধান্ত আপনাদের, লড়াই কিন্তু কোনোভাবেই থামিয়ে দেয়া যাবে না। লড়াই কঠোর থেকে কঠোরতর হবে। প্রিয় ভাইয়েরা, আজকে 10টায় আমাদের মা বোনরা চলে যাওয়ার পরে এরপরে আপনারা বাসায় যাবেন, তার আগে কেউ বাসায় যাবেন না। আমার কথা শুনেন, আগেই কেউ উঠবেন না।